আমাদের পার্টির শীর্ষ নেতৃত্ব কমরেড পলাশ দাস, ঝুলনদা আছেন এখানে দেখছিলাম, অন্যান্য কমরেড বন্ধুরা এবং যারা এ রাস্তার পাশ দিয়ে যাতায়াত করছেন, শুনছেন। সন্দেশখালিতে যা ঘটনা তা অনেকটাই প্রকাশ্যে টিভির পর্দার মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আমরা সেখানে থাকি, সেই অঞ্চলের প্রতিদিনকার যা যা ঘটনা তা আমরা কখনো কখনো চোখের সামনে দেখতে পাই, কখনো কখনো রাতের অন্ধকারে ঘটে, তারপর দিন সকালবেলা আমাদের সেগুলো দেখতে হয়। ধরুন গত 2-3 দিন আগে যখন আমরা, মানে আমি বাড়ি থেকে বেরিয়ে বাজারের দিকে যাচ্ছি, তখন দেখলাম বাঁ পাশের তিনটি দোকান পুরো ভস্মীভূত হয়ে গেছে, আগুনে পুড়ে গেছে, লোকজন জড়ো হয়ে গেছে, একে ওকে জিজ্ঞেস করা হচ্ছে, বলা হচ্ছে কিভাবে এটা হলো। ব্যাখ্যা করতে গিয়ে কিছু মানুষের মধ্যে এই কথা আসছে যে তৃণমূলের লোকজন এই দোকান পুড়িয়ে দিয়েছে রাতের অন্ধকারে। আবার কেউ বলছেন না, বিজেপি যেহেতু পরিবারগতভাবে সে বিজেপির লোক, ওরাই এই আগুনটা ধরিয়েছে এবং ওরা নির্বাচনের সামনে কিছুটা বেনিফিট নেওয়ার চেষ্টা করছে। এর মাঝখানের ঘটনাটা সত্য, যেটা একজন মানুষের ক্ষতি হয়ে গেল, কয়েকজন মানুষের ক্ষতি হয়ে গেল। এটা যদি রাজনৈতিক কোনো পরিবার থেকে আপনি না ধরেন, সাধারণ মানুষ হিসাবে ধরেন, তাহলে দেখবেন এটা যে প্রতিদিন এরকমভাবেই সন্দেশখালির বিভিন্ন দ্বীপাঞ্চলে এই বিষয়গুলো প্রতিদিন মানুষের ক্ষতির সামনে তাকে দাঁড়াতে হচ্ছে, রাজনৈতিক পরিচয় তার যাই থাকুক না কেন। যখন নাকি এই ঘটনাটি আমাদের সামনে প্রকাশ্যে এলো আন্দোলন রূপে, আন্দোলনের অনেক আগে থেকেই অনেক ঘটনা যা আমরা সাক্ষী এবং যা আমরা দেখতে পাই, বুঝতে পারি, যার সত্যতা প্রমাণ করবার কোনো অবকাশ আমাদের ছিল না বা নেই, বা আপনি বলতে গেলে সেটা আপনার কাছে আরো বেশি দুর্বিষহ যন্ত্রণার হতে পারে, এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়। সেজন্যই মানুষ অনেকখানি সেখানে চুপচাপ।
নদীর পাড়ে ঘটে যাওয়া ঘটনা, নদীর ওপারে থানা, সেখানে আপনি পৌঁছাতে পারবেন না। নদীর এপারে আপনার যা ঘটনা ঘটলো সেই ঘটনা আপনি আপনার পরিবারের আত্মীয় অন্য জায়গাতে রয়েছে, সেখানে গিয়ে আপনি জানানোর মতো সুযোগ পাচ্ছেন না তাৎক্ষণিকভাবে। ফলে আপনি সেই যন্ত্রণার মধ্যে রয়েছেন। আমি উল্লেখ করতে পারি, 18 সালে রাজনীতির রং না দেখে পুষ্পিতা প্রামাণিক বলে একটি 22-24 বছরের মেয়ে যে কলেজে পড়তো, বিজেপি তাকে জেলা পরিষদের আসনে প্রার্থী করেছিল। 2018 সালে আমরা সন্দেশখালীতে, আমাদের পার্টি তো বটেই, অন্যান্য অনেক পার্টি তৃণমূল বাদ দিয়ে আর কেউ প্রার্থী হতে পারেনি। 2018 সালে একটিমাত্র প্রার্থী যেটা সন্দেশখালী 2 নম্বর ব্লকে হয়েছিল, সেই মেয়েটি প্রার্থী হওয়ার অপরাধে তার বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া তো মামুলি ঘটনা আমাদের কাছে। এই রাস্তা খোঁড়ে, মাটি খোঁড়ে যে মেশিন দিয়ে, সেই জেসিবি দিয়ে তার বাড়িটাকে উপড়ে ফেলা হয়েছিল এবং সেখানে একটা পুকুর তৈরি করে দেওয়া হয়েছিল। আমি বলছি অত্যাচারের অবস্থাটা এই জায়গাতে। সন্দেশখালী সেই জায়গা থেকে বেরিয়ে আসছে, এগিয়ে আসছে। আমরা বামপন্থীরা সেই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছি। আমরা বামপন্থীরা দলমত নির্বিশেষে আহ্বান জানিয়ে সেখানে আমরা আমাদের আলাপ আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দলমত নির্বিশেষে মানুষের সামনে অত্যাচারের কাহিনীটিকেই বড় করে দেখেছি। কিন্তু নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে যারা বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করে, সেই বিজেপি ওই আন্দোলনকেও ভাঙতে চেয়েছে। সেই আন্দোলনকে ভাঙতে চেয়েছে এরকম ভাবে, যেখানে নাকি যে প্রার্থী তৈরি করা হয়েছে সেই প্রার্থী কি কারণে কি মানে ভাবে হতে পারে তার কোনো উত্তর সন্দেশখালীর মানুষ বুঝতে চেষ্টা করছে, কিন্তু বুঝতে পারছে না। এইটা বলবার চেষ্টা হচ্ছে যে ওই প্রার্থী নাকি অত্যাচারিত মহিলাদের মধ্যে অন্যতম। আমরা কোনো অংশকেই খাটো করে দেখতে চাই না, কিন্তু যা আন্দোলন, যা সেখানে সংগ্রাম তৈরি হয়েছিল, সেই সংগ্রামের তিনি একটি অংশ বটে, কিন্তু অনেক পরে, সামনের সারির নয়। তাহলে কেন? তাহলে এ কারণে সন্দেশখালীর ওই আন্দোলন, সন্দেশখালী প্রতিদিনকার এরাজ্যের শাসক শাহজাহানের তার বাহিনী দ্বীপাঞ্চলের প্রত্যেকটা মহল্লায় মহল্লায় যেভাবে মানুষকে অত্যাচারিত করে রাখছিল, তার বিরুদ্ধে মানুষের যে ঐক্যবদ্ধ আন্দোলন, সেই আন্দোলন ভেঙে দিয়ে তৃণমূলকে সুবিধে করে দেওয়ার জন্যে যে চক্রান্তের জাল সেখানে বোনা হচ্ছে বর্তমানে, সেটার অংশ হিসাবে আমরা এভাবেই দেখতে চাই, দেখছি। তার অনেকগুলো কারণ আছে, আমি সেই বিস্তারিত ব্যাখ্যার মধ্যে যাব না, কিন্তু আমি এটা আপনাদের বলতে পারি, সন্দেশখালীর ঐক্যবদ্ধ আন্দোলনকে ওরা যখন ভাঙতে চাচ্ছে, আমরা বিজেপির মুখোশটাকেও মানুষের সামনে নিয়ে আসবার জন্য বামপন্থী আন্দোলন সংগঠিত করবার মধ্য দিয়ে সে কাজ করতে যাচ্ছি। এবং আমাদের বিশ্বাস আমরা সে জায়গায় এগোতে পারবো। আমাদের বিশ্বাস বসিরহাট lokesabha কেন্দ্রে আমাদের যে প্রার্থী কমরেড নিরাপদ সর্দার, আমি সুজনদার কথা বলবার উচিত ছিল, কিন্তু আমি সেটাও বলছি না, নিরাপদতার কথা এই জন্যই বলছি যে আন্দোলনটাকে সংগঠিত করবার জন্যে প্রথম মিডিয়ার সামনে কথা বলা, মানুষের সামনে কথা বলা, একটা মানে জগৎ জুড়ে, আমি সন্দেশখালীর জগতের কথা বলছি, ওই জগৎ জুড়ে যার প্রতাপ রয়েছে সেই মানুষটি যখন অসুবিধের মধ্যে তার নাম প্রকাশ করবার এমন কোন সাহসী ব্যক্তি সেখানে হয়নি, এক্সেপশন নিরাপদ সর্দার। সেজন্যই আমরা সেই আন্দোলনকে আরো অনেক দূরে নিয়ে যেতে পারবো এই বিশ্বাস রয়েছে। নেতৃত্ব হিসাবে কমরেড পলাশ দাস বসে আছেন, দীর্ঘ 12 সাল থেকে সন্দেশখালীতে তিনি যাতায়াত করেন, তিনি সেখানকার সাংগঠনিক দায়িত্ব সামলেছেন। তিনি দ্বীপের প্রতিটি মৌজায় মৌজায় অনেক কমরেডদের সঙ্গে দারুণভাবে তার যোগাযোগ রয়েছে, তিনি জানেন। বারে বারে উঠে এসেছে এই কথা যে সন্দেশখালীর মানুষের বেঁচে থাকবার জন্য একমাত্র উপায় ছিল যে গণ আন্দোলন, সেই গণ আন্দোলনকে ভাঙতে চেয়েছে সেই রাজনৈতিক দলের নাম বিজেপি। গোটা ভারতবর্ষ জুড়ে রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক বিচক্ষণ ব্যক্তিরা আলোচনার মধ্যে নিয়ে আসতে পারেন এবং চর্চার মধ্যে নিশ্চয়ই আছে যে ভাঙবার কাজ বিজেপি কিভাবে করতে পারে, আমরা সন্দেশখালী থেকে প্রত্যক্ষ করছি। আমরা বলছি এই জায়গাতে ওদের আমরা পরাস্ত করতে পারবো, এখানেও আমরা ওদেরকে আরো পেছনের সারিতে নিয়ে যেতে পারবো। আমরা সন্দেশখালীর মানুষ, এই শহর এলাকার মানুষের সামনে একথা বলতে পারি, সন্দেশখালীর ঐক্যবদ্ধ আন্দোলন যেখানে তেভাগার মাটি, সেই তেভাগার মাটিতে আবার নতুন করে লাল ঝান্ডা এবং তার কাজকর্ম এগিয়ে যাবে এবং সে কাজ করবার জন্যে গোটা সন্দেশখালীর মানুষ এগিয়ে আসছে একটু একটু করে। সেই আশা ভরসার কথা আপনাদের কাছে আমি রেখে এবং আপনাদেরকেও সকলে আমাদের পাশে থাকবার জন্যে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট ঐক্য জিন্দাবাদ।